Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে শিউলি ফুলের পাতার বড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর এই পাতার বড়াটি সর্দি জ্বরের মুখে খুবই ভালো লাগে, আর শিউলি ফুলের পাতার বড়ার অনেকই উপকারিতা আছে। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর প্রথমেই ডালগুলো আমি পেস্ট বানিয়ে নেব। আমি হাফ কাপ মুসুর ডাল আর হাফ কাপ মুগ ডাল 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এবার দু রকমই ডাল একসাথেই আমি পেস্ট বানিয়ে নেব। আর আপনারা যে পরিমাণ এখানে বড়াগুলি বানাবেন সেই পরিমাণ মতন ডালটা ভিজিয়ে নেবেন বা ডালের পরিমাণটা সেই রকম নিয়ে নেবেন। এখানে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, দিয়ে একটি মিহি পেস্ট রেডি করে নেব। ডালের পেস্টটা একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব একটি চামচের সাহায্যে। আর এইভাবেই আমি 5 মিনিট ডালটা ফেটিয়ে নেব। আর দু রকম ডাল দেওয়ার কারণে কিন্তু ক্রিস্পি হবে বড়াগুলি। 5 মিনিট হাতে সময় নিয়ে ডালটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর পাতাগুলি কিন্তু আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার ডালের পেস্টটা পাতার একটি সাইডে এইভাবে লাগিয়ে মুড়িয়ে দেব, এইভাবে মুড়িয়ে দেবো। তার উপরে আবারও একটু ডালের পেস্ট দিয়ে এ সাইডটাও মুড়িয়ে দেবো। যে সাইডটা মোড়াবেন তার উপরে একটু ডালের পেস্ট এইভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে পাতাটা খুব সুন্দরভাবে আটকে যাবে ডালের সাথে আর খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হবে। আপনারা সিম্পল পাতাটা নিয়ে ডালের মধ্যে ডুবিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। আমি একটু ডিজাইন করে পাতাগুলি মুড়িয়ে নিলাম, আর বড়াগুলি আমি কিন্তু এইভাবেই ভেজে নেব সমস্তগুলি। একটি পাতা কিন্তু আমি রেডি করে নিলাম। এবার এইভাবেই সমস্তগুলি রেডি করে নেব। সমস্ত পাতাগুলি একই রকমভাবেই রেডি করে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বড়াগুলি ভাজার জন্য পরিমাণ মতন তেল। আর ডালের ব্যাটারটা জল দিয়ে একটু পাতলা করে নিয়েছিলাম। তারপরে একটা একটা করে পাতা এইভাবে দিয়ে ডালের মধ্যে কোট করে নেব আর তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এই বর্ষার মরশুমে প্রত্যেকের ঘরেই কিন্তু ভাইরাল ফিভার হচ্ছে, আর এই সময় যদি আপনারা এইরকম বড়া বানিয়ে দেন এর কিন্তু অনেকই উপকারিতা আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে জ্বরের মুখে। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথম ব্যাচের বড়াগুলি কিন্তু লাল করে ভেজে তুলে রাখলাম, আবারও দ্বিতীয় ব্যাচের বড়াগুলি একইভাবেই ভেজে নেব। সমস্ত বড়াগুলি ভেজে রেডি করে নিলাম। আপনারাও কিন্তু সর্দি জ্বরের মুখে এইভাবে বানিয়ে নিতে পারেন শিউলি ফুলের পাতার বড়া, খুবই ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।